মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে ঘাটাল ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে বন্যা হয়ে গেছে, তো বন্যা প্লাবিত এলাকায় বন্যা দুর্গত মানুষের স্বার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে প্রতিদিন। এবং এই
মেডিকেল টিম ঘাটাল মহকুমার বিভিন্ন গ্রামে মেডিকেল টিম। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, নৌকায় করে বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসার পরিষেবা চালিয়ে যাচ্ছে ঘাটাল মহকুমার মেডিকেল টিম ও মেডিকেল দপ্তর। বিভিন্ন অসুস্থ মানুষদের পাশে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে বন্যার্তদের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে এবং ফ্রি ওষুধ পরিষেবা দিয়ে চলেছে ঘাটাল মহকুমার মেডিকেল টিম। আপনারা দেখছেন STSP news Bangla Ghatal. Medical team Ghatal মহকুমার বিভিন্ন গ্রামে মেডিকেল টিম। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, নৌকায় করে বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসার পরিষেবা চালিয়ে যাচ্ছে ঘাটাল মহকুমার মেডিকেল টিম ও মেডিকেল দপ্তর। বিভিন্ন অসুস্থ মানুষদের পাশে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে বন্যার্তদের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে এবং ফ্রি ওষুধ পরিষেবা দিয়ে চলেছে ঘাটাল মহকুমার মেডিকেল টিম। আপনারা দেখছেন STSP news Bangla Ghatal. Medical team Ghatal মহকুমার বিভিন্ন গ্রামে মেডিকেল টিম। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সূত্রে খবর, নৌকায় করে বন্যার্তদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসার পরিষেবা চালিয়ে যাচ্ছে ঘাটাল মহকুমার মেডিকেল টিম ও মেডিকেল দপ্তর।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে ঘাটাল ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় যেখানে বন্যা হয়ে গেছে, তো বন্যা প্লাবিত এলাকায় বন্যা দুর্গত মানুষের স্বার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে প্রতিদিন। এবং এই প্রতিদিন ফ্রি মেডিকেল ক্যাম্পে আমাদের ঘাটাল ব্লক বিপিএসসির বিএমএইচ ডক্টর মৌলিক চ্যাটার্জি সহ মেডিকেল টিম থাকছে, সঙ্গে সমস্ত মেডিসিন এবং ওআরএস দেওয়া হচ্ছে। এবং এই মেডিকেল ক্যাম্প মেডিকেল ক্যাম্প প্রতিদিন বিভিন্ন জিপি ওয়াইজ বন্যা প্লাবিত এলাকা হচ্ছে মানুষের স্বার্থে। আমরা এই মেডিকেল টিম পেয়ে বন্যা দুর্গত মানুষদের চিকিৎসার ব্যবস্থা করছি, সে সঙ্গে প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করা হচ্ছে। এবং এই ফ্লাড সেন্টারে মানুষ যতদিন বাড়িতে পৌঁছে যেতে না পারে, এই ফ্লাড সেন্টার চলবে। এবং ফ্লাড সেন্টারে সমস্ত বন্যা দুর্গত মানুষদের দুবেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে ঘাটাল বিডিও অফিস এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে।